সাবরুম থেকে বৈষ্ণবপুর যাওয়া এবং বৈষ্ণবপুর থেকে সাবরুম আসার একমাত্র রাস্তাটি দিয়ে বন্ধ যান চলাচল। বৈষ্ণবপুরে ছড়ার ওপরে থাকা লোহার ব্রিজের ওপর দিয়ে ভারী মালবাহী গাড়ি যাওয়ার সময় গাড়িসহ ভেঙে পড়ে ব্রিজটি, যার ফলে ওই রাস্তা দিয়ে বন্ধ হয়ে গেছে ছোট বড় যানবাহন চলাচল। এতে করে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে বৈষ্ণবপুর, পূর্ব সাবরুম, মাগরুম সহ বিস্তীর্ণ এলাকার জনগণ ও গাড়ি চালকদের।
রোডে সবসময় গাড়ি চালাই, অটো চালাই। তো দেখা গেল যে গত শুক্রবারে সকালবেলা ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে একটা পাথর বোঝাই বড় গাড়ি ব্রিজ, বৈষ্ণবপুর সংলগ্ন যে ব্রিজ আছে লোহার ব্রিজ, এই লোহার ব্রিজের মধ্যে মানে ভেঙে পড়ে যায়। তো ভেঙে পড়ে যাওয়ার ফলে আমাদের গাড়িগুলো যাতায়াত করতে সম্ভব হচ্ছে না, যার ফলে আজকে এক সপ্তাহ ধরে দুর্ভোগ ভোগ করতেছি। এখনও পর্যন্ত এই ব্রিজ সারাইয়ের কোনো উদ্যোগ নাই। তো আমরা চাই এবং দাবি জানাই বৈষ্ণবপুর প্রশাসন বা সাবরুমবাসী প্রশাসনের কাছে এই ব্রিজ যেন তাড়াতাড়ি করা হয়।
তো এখন কি বৈষ্ণব সাবরুম থেকে বৈষ্ণবপুর যাওয়া আসার কি একমাত্র রাস্তাই এটা?
হ্যাঁ, একমাত্র রাস্তাই এটা, বিকল্প কোনো রাস্তা নাই,
এখন কি আপনাদের গাড়ি চলাচল ওই রোডে বন্ধ আছে?
বন্ধ আছে।
পরিস্থিতি এমনটাই যে ব্রিজ পর্যন্ত যাবার পর এরপর আর গাড়ির পক্ষে সম্ভব হচ্ছে না ওপারে যাওয়া, জানিয়েছে সংশ্লিষ্ট যান চালকরা।
বৈষ্ণবপুরের এক ব্রিজ, হ্যাঁ, বৈষ্ণবপুর বাজারে যাওয়ার একটা ব্রিজ, এটা বড় গাড়ি একটা গিয়া ভেঙে গেছে।
হ্যাঁ,
তো এখন না, এখনও ঠিক হয় না।
ঠিক হয়েছে নি এখনো? কতদিন হইব?
সপ্তাহখানিক, সপ্তাহখানিক থেকে আরও বেশি হতেছে।
সপ্তাহখানে। তো তোমরা এখন বৈষ্ণবপুরে তো প্রচুর গাড়ি আপ ডাউন করে, তো এখন কীভাবে যাইতে আছে বৈষ্ণবপুর?
হ্যাঁ, ব্রিজের এপারে গাড়ি ঠাকুন লাগে, আর ওই সাইডে যাইতাম পারে না, তো এই হাঁটি হাঁটি যাওয়ান লাগে।
ডেলি কেমন গাড়ি চলে?
আগে তো গাড়ি যাওয়া আসা বেশি থাকে।
একটাই মাত্র রাস্তা নাকি অন্য রাস্তা আছে না বৈষ্ণবপুর যাওয়ার?
হ্যাঁ, একটাই মাত্র রাস্তা, না অন্য রাস্তা আর নেই।
অতি দ্রুত যেন ব্রিজটি মেরামতের কাজে হাত লাগায় সরকার, তার দাবি জানিয়েছেন সাবরুম থেকে বৈষ্ণবপুর রুটের যান চালকরা। ব্রিজের কারণে ওই রাস্তা দিয়ে বন্ধ হয়ে রয়েছে গাড়ি চলাচল, ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে গাড়ি চালকদের। ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রী সাধারণও। Bureau report, news now.